বয়স্ক বা মুরব্বীরা জামার নিচে যে ছোট ব্লাউজটা পরে থাকেন সেই ব্লাউজটা কিভাবে বানানো হয় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো বয়স্ক বা মুরব্বীরা সুন্নতি জামার সাথে যে ছোট ব্লাউজটা পরে থাকেন সেটা কিভাবে বানানো হয় তাই আপনাদেরকে দেখাবো। এই ব্লাউজটা, ছোট ব্লাউজটা কিন্তু যে কোনো কাপড়ের টুকরা থেকেই হয়ে যায়। আমি আমার শাশুড়ির জন্য এই ব্লাউজটা বানিয়েছিলাম, ওনার জন্য জামা বানিয়েছিলাম। তো জামা বানিয়ে সাইডে কিছু কাপড় রয়ে গেছে, তো সেই কাপড় দিয়ে আমি এই ব্লাউজটা বানিয়েছি। অনেক সময় কিন্তু আমরা কাপড় বানাই, সাইডে কিন্তু অনেক টুকরা কাপড় থাকে, তো সেই কাপড়গুলো কিন্তু আমরা অনেকভাবেই কাজে লাগাতে পারি। আর কাপড়ের যে দাম, তো এইসব কাপড় আমরা ফেলে না দিয়ে ছোটোখাটো যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, তো সেই জিনিসগুলো কিন্তু আমরা খুবই সহজে বানাতে পারি। তো টুকরা কাপড় ফেলে না দিয়ে আমি আমার শাশুড়ির জন্য ব্লাউজের জন্য কাপড়টা কেটে তারপর এখন বানিয়ে ফেলতেছি। তো কাপড় কাটাটা কিন্তু খুবই সহজ, আমরা যেভাবে ব্লাউজ কাটিং করি সেভাবেই কাটবো, শুধু হাতাটা রেখে আর গলাটা একটু বড় করবো। যেহেতু জামার ভিতরে পড়বে তো গলাটা কিন্তু এত বেশি ছোট হওয়ার প্রয়োজন নেই, বড় হলেই কিন্তু ভালো। বয়স্ক মুরব্বীরা বা মহিলারা কিন্তু ব্রেসিয়ার বা ব্রা পরতে পারে না, তো তাদের জন্য কমফোর্টেবল হয় এই ছোট ব্লাউজটা বানালে কিন্তু খুবই ভালো হয়। সময় কিন্তু আমাদের ঘরে অনেক অসুস্থ পরিজন থাকে মা বোনেরা, তো তাদের জন্য কিন্তু এরকম ছোট ব্লাউজ বানিয়ে নিতে পারেন। যাদের স্বাস্থ্য ভালো তারা কিন্তু হাঁটলে শরীর নাড়াচাড়া করে, আর এই শরীর নাড়াচাড়া যদি কোনো পুরুষ লোক দেখে তাহলে কিন্তু অনেক গুণা, তো তারাও কিন্তু এই ব্লাউজটা বানিয়ে নিতে পারেন। আর এই ব্লাউজটা কিন্তু বানাতে খুবই ইজি এবং খুব তাড়াতাড়ি কিন্তু বানানো যায়। সব কিছু আপনি মেশিনেই সেলাই করতে পারেন, শুধু গুতামটা আর গুতামের গড়টা আপনি সুই সুতা দিয়ে বানাতে পারেন। অনেকেই কিন্তু ব্লাউজ বানাতে চান না, কারণ ব্লাউজে অনেক ঝামেলা অনেক কিছু। তো এই ব্লাউজটা কিন্তু তেমন ঝামেলা নেই, সব কিছুই কিন্তু আপনি মেশিনে সেলাই করতে পারবেন। হাত হাতা তো নেই, আর হচ্ছে গিয়ে নিচে নিচে দিয়ে আপনি সেলাই করে নিতে পারেন মেশিনে, শুধু সেলাই গড়টা আর হচ্ছে গিয়ে গুতাম, এই দুটেই। তো খুবই সহজভাবে কিন্তু এই ব্লাউজটা আপনি বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন আমি বানিয়ে নিচ্ছি, শুধু টিকেনগুলা আর গলার কাপড়। আপনি চাইলে কিন্তু গলার কাপড়ও না দিতে পারেন, শুধু গলারটা বটার ভেঙে না লাগালেও পারেন, শুধু গলার কাপড়টা বটার ভেঙে সেলাই করে নিতে পারলেই কিন্তু হয়ে গেল। তা আমি একটু সৌন্দর্যের জন্য গলার কাপড় লাগিয়ে নিলাম, আবার অনেক সময় কিন্তু গলার কাপড় লাগাইও না। তো যার যেরকম ইচ্ছে সেরকমই সেলাইতে পারবেন। একটু ঝামেলা বেশি করলে একটু সুন্দর যদি চান তাহলে এভাবে সেলাই করতে পারেন, এই আর কি।
গলার কাপড় না লাগিয়ে এমনিতেই কিভাবে সেলাই করা হয় আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা না বুঝেন তারা আমার এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কাপড় বানানোর পর কিন্তু অবশ্যই আয়রন করে নেবেন, তাহলে কিন্তু দেখা গেছে কুঁচকে থাকা কাপড়গুলো কিন্তু সুন্দর হয়ে যায়। আবার অনেক সময় কাপড় সেলানোর সময় কিন্তু সেলানোগুলো কুঁচকে থাকে, কাপড়টা কিন্তু ভালো লাগে না। তো আপনি যখন কাপড়টা আয়রন করবেন তখন কিন্তু সুতাটা গরম হয়ে যায়। সুতাটা গরম হয়ে যাওয়ার ফলে কাপড় অনুযায়ী সুতাটা সুন্দরভাবে মিলে যায়। সেজন্য অবশ্যই কাপড় বানানোর পর আয়রন করে নেবেন, তাহলে সুন্দর হবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।